এটা তোমরা বাড়া কি দেখতে পাচ্ছ? দেখো এটা কি বটে, একটা তো বড় মাছি। দেখো বাড়া এর পেছন থেকে কি বেরোবে, দেখো ফোন থেকে কি বেরোবে। এই দেখো বাড়া, ঠিক করে দেখো। যারা বাড়া খাবার ঢেকে রাখো না না তাদের জন্য ভিডিওটা একটু ভালো করে দেখো ভাই, বুঝেছ? দেখাচ্ছি দাঁড়াও। এ বাড়া পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া বাড়া, এই হ্যাঁ ধরেছি বাড়া। এরপর দেখো কি ছেলে কি বেরোবে দেখো এর পেট থেকে। তাদেরকে বলছি যারা খাবার ঢেকে রাখো না, দেখো বাড়া, দেখাচ্ছি ভালো করে দাঁড়া। কে বাত, খাবার সব সময় বাড়া ঢেকে রাখো, না তো অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। কি পোকা বেরাচ্ছে দেখো, জন্তু দেখো বাড়া, জুম করে দেখাই, দেখো কি অবস্থা ভাই। আর যারা বাড়া খাবার ঢেকে রাখো না তাদের জন্য বলছি ভাই, একটুকু দেখে নাও ভিডিওটা, ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে, বুঝেছো ভাই? বাস এটুকুই বলার, ভালো করে দেখো, নাই তো বাড়া কি হবে কে জানে, নাহলে চাবুকে পেটে চাল তুলে নেবে বাড়া, বুঝেছ? কারণ কি ছেলে মাছি বাড়া যেখানে বসবে সেখানেই গান মারবে। দেখো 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 কতগুলো বাড়া গিজ গিজ করছে মাল, সবগুলো পেটে চাপ দিয়েছি বাড়া, সব বেরিয়ে এসছে। কানকে ছেলে ভালো করে দেখো বাড়া, দেখতে পাচ্ছ? দেখো দেখো দেখলো ভাই, এই देख लिया ना, ठीक है। इसको चैनल को सब्सक्राइब करो और लाइक कमेंट करो।